হ্যাঁ বন্ধুরা, JS study ভ্লগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আসলে অনেকদিন পর আজ একটা ছোট্ট ভিডিও করতে বাধ্য হলাম। খুব খারাপ লাগছে, ভারাক্রান্ত মন, মানে একটা খবর দেখে। আজ 9 ডিসেম্বর, আজকে আমাদের OBC CASE মিটে যাওয়ার কথা ছিল। আমরা ভাবলাম হয়তো 9 ডিসেম্বর OBC কেসটা মিটে গেলে হয়তো এক মাসের মাথায় পরীক্ষা হবে, কারণ মার্চ এপ্রিলে অ্যাপ্লিকেশন হয়েছে, নইলে আবার এক বছর হয়ে যাচ্ছে। শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামটাই হয়নি কেপির, তারপর মেন মাঠ সব কিছু বাকি আছে, ইন্টারভিউ, মোটামুটি আর এক বছরের অবস্থা বাকি আছে, এক বছরের কাজ। ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা যদিও একটা করে দিয়েছে, তারপরেও মোটামুটি 2 মাস পর পরীক্ষা হলে সে রেজাল্ট মাঠ হতে সেটাও প্রায় ইন্টারভিউ হতে ওটাও এক বছর দেড় বছরের ব্যাপার। তো ভাবছিলাম এবার রিক্রুটমেন্টটা ফার্স্ট হতে লাগবে, শুরু হবে। এই লেভেলের আমি ভিডিও অনেকদিন দিইনি, খুব খারাপ লাগছে। কিন্তু দেখলাম না, কেস মেটেনি, মানে জানুয়ারি মাসের 7 তারিখে আবার নতুন হিয়ারিংয়ের ডেট দিয়েছে। তো বন্ধুরা আমি কি বলবো আর মানে ভাষায় বোঝাতে পারছি না যে এত স্লো যদি প্রসেস চলে একটা জিনিস। আমরা একটা জিনিস লক্ষ্য রেখেছি যে আমাদের রাজ্যে কোনো একটা রিক্রুটমেন্টে কেস পড়ে গেলে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরও লেগে যায় মিটতে। তো সেরকম প্রসেসে যদি যায়, তা যে ছেলেগুলোর 25, 26, 27 বছর ছিল, বয়স হয়ে গেছিলো, তারা নেক্সট রিক্রুটমেন্টে আশা তারা আর করতে পারবে না, মানে এটাই তাদের শেষ, কিংবা এটাই নেক্সট, এটাও পাবে কিনা সন্দেহ আছে যদি OBC CASE আবার OBC বিপক্ষে চলে যায়। তো কিছু সম্প্রদায়ের মানুষ আছে, এটা আমার ব্যক্তিগত, এটা সবার জন্য নয়, আমার নিজস্ব ক্ষোভ থেকে আমি বলছি, যেহেতু রাজ্যের একটা রিক্রুটমেন্ট মিটতে প্রায় 3-4 বছর লেগে যায় একটা কেস মিটতে, সেই রাজ্যে কিছু মানুষ আছে যারা মানে কিছু পলিটিক্স নেতা আছে বা কিছু লোক আছে যারা ডাইরেক্টলি একটা সম্প্রদায়, বিশেষ করে মুসলিম OBC, যে OBC CASE, ঠিক আছে, এটার উপর ডাইরেক্টলিভাবে তারা OBCটাকে বন্ধ করার জন্য কেসটা করলো। আদতে কি শুধুমাত্র মুসলিমদের ক্ষতি হলো? জেনারেলদের ক্ষতি অনেক বেশি হয়েছে। যদি OBC বাদ চলে যায় তাহলে এই মুসলিম সম্প্রদায়ের ছেলেগুলো সব OBC general হয়ে যাবে, মুসলিম OBC ছেলেগুলো সব জেনারেল হয়ে যাবে, জেনারেলদের সিট কমবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে ক্ষতিটা হয়েছে যে একটা সম্প্রদায়কে রুখে দেওয়ার জন্য এই যে 2-3 বছর নষ্ট হয়েছে, এতে কী হয়েছে, যাদের 27 বছর 28 বছর বয়স তারা আর সুযোগ পেল না, মানে নতুন যে একটা রিক্রুটমেন্ট তারা পাবে, যদি এইটা বাই চান্স মিস হয়ে যায় তাহলে এই লাইফে আর তারা সুযোগ পেল না। অচিরেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু না হলে 15-16 লাখ ছেলের জীবন কিন্তু নষ্ট হচ্ছে।
ঠিক আছে? তো যারা এই উস্কানিমূলক প্রসেসের উপর চলছে, জানি না যারা কেস করেছে তাদেরকে আমি কি বলবো আর, ঠিক আছে? আমি বলবো এই সরকার তো একটা অজুহাতের উপর নির্ভর করে চলছে, সুপ্রিম কোর্টও তাই। সুপ্রিম কোর্টের বিচারপতিগুলো এই কেসটা মেটাটা এমন কিছু ব্যাপার নয়, যে কোনো ইচ্ছা করলে ওরা কিন্তু মিটিয়ে দিতে পারবে, কিন্তু ওদের রুলস একটা কেস পড়লে সেটা 2 বছর 3 বছর করাবে, ঠিক আছে? তারপর ওয়েস্ট রাজ্যের রিকমেন্ডে কেস পড়েছে, এখন ওরা যত পিছাতে পারবে তত আমাদের মতো ছেলের জীবনগুলো আরও সহজে নষ্ট করা যাবে, মানে আমাদের বয়সগুলো শেষ করা যাবে। এটা একটা অজুহাত, আর এই অজুহাতটা মানে সুযোগ দিল যারা, তারাই আমি মনে করি যে তারাই প্রকৃত অপরাধী। হয়তো আমাদের মতো কিছু OBC কাস্ট ছেলেদেরকে হয়তো আটকানোর জন্য বেচারা সবাই ওয়েস্ট বেঙ্গলের সবাই এখন জালে পড়ে গেছে। যাকে আমাদের ভাগ্যে যা আছে জানি না, কিন্তু আস্তে আস্তে যাদের 17-18 বছর বয়স তাদের লাইফ শেষ হয়ে যাবে। কারণ এরপরে জানুয়ারিতে ডেট দিয়েছে, আমি জানি জানুয়ারিতে মিটবে না, আবার ফেব্রুয়ারি, আবার মার্চ, আবার এপ্রিল, আবার মে, জুন, জুলাই করতে করতে 2025 সালটা চলে যাবে, 26 হয়তো এটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হতে 2027-28 লেগে যাবে। মানে আর নতুন রিক্রুটমেন্ট বেরোনোর আশাও নেই, আর এটা যে কী হবে সেটা সময় বলে দেবে। তো তাদেরকে বিশেষভাবে আমার ধন্যবাদ যারা কেসটা করেছিল, সেসব বন্ধুগুলো এখন বাড়িতে বসে বসে মুড়ি ভাজো, আর তো কোনো এ নেই। সরকার তো চাইছে এরকম, সুপ্রিম কোর্ট চাইছে এরকমের অজুহাত, তারা একটা অজুহাত পেয়ে গেছে যে দিনের পর দিন, বছরের পর বছর রিকমেন্ড করবে না, যার জন্য কেসটা যত পিছাতে পারবে তত ওদের সুবিধা, ঠিক আছে? তো যেসব বন্ধুগুলো কেস করেছো, এ রাজ্যে কিছু রিক্রুটমেন্ট হোক আর না হোক, পুলিশের রিক্রুটমেন্টটা 2 বছর 3 বছর পর পর কিন্তু হচ্ছিলো, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু সেটা আর হবে না। তো যারা কেসটা করেছে সেসব বন্ধুগুলোকে অনেক ধন্যবাদ। তোমরা এখন বসে বসে মুড়ি ভাজো, অসুবিধা নেই, ঠিক আছে? এবার যারা হয়তো বাদ যাবে তারা আবার নতুন করে আবার কেস করবে, এইভাবে চলবে রাজ্যটা। ধন্যবাদ সকলকে, আর ভিডিওটা বৃদ্ধি করছি না।